আবার একটা শিং মাছ, এতগুলো মাছ দিয়েছে, আবার ট্যাংরা মাছ, দিশি ট্যাংরা।
তো এই তো
মাছটা আমি ভেঙে দেখাচ্ছি, মাছটা কত সুন্দর টাটকা মাছ দেখুন। আজকেরই সকাল থেকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি।
মাছ
কই মাছ ওটা?
এটা কই মাছ।
খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো পাঁচমিশালি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। তো এখন শীতের প্রথম দিকে কার্তিক মাসের জল টানের সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। তো আমাদের বাজারে দাদা নিয়ে এসেছে। তো শীতের প্রথম দিকে তো ফুলকপিও ভালো লাগবে মাছের ঝোল, তো একটু শিমও দেবো। ফুলকপি আলু শিম দিয়ে আর পাঁচমিশালি মাছ দিয়ে ঝোল বানাবো। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে, দারুণ স্বাদের একটা রেসিপি। এবারে আমি সব কিছু জোগাড় করে নেব, কাটাকুটি করে নেব। আর এখানে কি কি নিয়েছি একবার পরিচয় করে দেবো, আসুন। এই যে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। পাঁচমিশালি মাছ আছে সব কিছু। এই দিয়ে ফুলকপি শিম দিয়ে ঝোল বানালে খুব সুন্দর লাগবে। ট্যাংরা মাছ আছে, শিং মাছ আছে বড় বড় সাইজের, এই যে শিং মাছ, ট্যাংরা মাছ, ভুতে মাছ, আর এই যে পাঁকাল মাছ আছে, মোটা মোটা পাঁকাল মাছ। এই দিয়ে ফুলকপি দিয়ে ঝোল বানাবো। এই ফুলকপি দিয়ে ঝোল বানাবো। তো জ্যান্ত মাছ। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা নিয়েছি 4 পিস, আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, জিরের সঙ্গে তেলে ফোড়ন দেব। তো আমি এবারে সবজিটা সুন্দর করে কেটে নেব। তো আমি ফুলকপির ঝোলে এই যে ঝোল বানাবো। ধনিয়া পাতা নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। ঝোল হয়ে এলে একটু ধনিয়া পাতা দেব, সুন্দর একটা গন্ধ ছাড়বে। তো আমি ধনিয়া পাতাটা প্রথম কুচে নেব। একটু ডালের বড়ি নিয়ে এসেছি, তো ডালের বড়িও দিয়ে দেবো। ফুলকপি শিম দিয়ে শীতের প্রথম দিকে সবজির ঝোল ভালো লাগবে। শিম দেবো, একটু কচি কচি শিম নিয়ে এসেছে। আর এখন বাজারে প্রচুর শিমের দাম, ফুলকপির দামটা একটু কমেছে, কিন্তু এই যে শিম নিয়ে এসেছে দাদা 120 টাকা কেজি। তো ওই শিম গোটা গোটা রাখবো। আমি দেখে নিয়েছি পোকা নেই, পরিষ্কার শিম। তো শিমের এই দুদিকে কেটে ফেলে দেবো, দিয়ে শিমের ঝোল বানাবো ফুলকপির সঙ্গে, খুবই ভালো লাগবে। কচি শিম এখন এই আঁশটা খুব একটা উঠছে না। এই যে শিম, এইভাবে শিমগুলো সব কেটে নেব, একে একে গোটা গোটা রাখবো।
শিম ফুলকপি দিয়ে আর এই ডালের বড়ি আর জ্যান্ত মাছ দিয়ে ঝোল বানাবো, খুবই ভালো লাগবে, খুব টেস্টি একটা এই তরকারিটা। এই যে টাটকা ফুলকপি, একদম আমাদের এখানে চাষের ফুলকপি, টাটকা ফুলকপি কেটে নেব, সুন্দর করে কেটে নেব ফুলকপিটা। সুন্দর করে আমি পাউগুলো ভেঙে নেব, বড় বড় রাখবো মাছের ঝোলে। ফুলকপির ঝোলে টমেটো, একটু ধনিয়া পাতা আর জিরে আর আদা দু রকম বাটনা দিলে সুন্দর। আর একটু তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো চাই কালারটা সুন্দর আসার জন্য। আলুটা সুন্দর করে আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, আলুটা লম্বা লম্বা করে কেটে নেব, মোটা মোটা করে। এই যে ফুলকপির ঝোলে একটু লম্বা লম্বা বড় বড় করে আলু দিতে হয়, ব্যাস সুন্দর লাগবে। আর কাঁচা লঙ্কা কটা চিড়ে নেব, ধুয়ে নিয়ে এসেছি গোটা। একে একে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে শুধু আদা কুচি নিয়েছি, আদা আর জিরে একটু শিলে বেটে নেব, ব্যাস। নিয়ে আমি কড়াটা প্রথম জ্বালিয়ে দিয়ে মাছটা ভাজতে দেবো, দিয়ে মশলাটা বাটবো। তো আসুন আমি এবারে গ্যাসটা জ্বালিয়ে দিই, সবজিটা ধুয়ে নেবো আরেকবার। তো গ্যাসটা জ্বালিয়ে দেবো মাছ ভাজার জন্য। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এখানে আমার প্রয়োজন মতো মাছ আমি নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা পাঁকাল মাছ রেখে দিয়েছি। এইগুলো আমি অন্য একটা রেসিপি করে দেখাবো পরে। তো আজকের এই মাছটা হলে আমার ফুলকপি দিয়ে ঝোল হয়ে যাবে। এখানে হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, আর একটু লবণ দেব, অনেকটা মাছ। এখানে লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। মাছে লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়ার তেল ওদিকে গরম হচ্ছে, কড়ার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দেবো।
এখানে গোটা জিরে, আদা কুচি আর গোটা ধনিয়া নিয়েছি, একসাথে শিলে বেটে নেব। এই গোটা মশলা হাতে বেটে রান্না করলে তরকারির স্বাদ আলাদা হয়। সুন্দর করে গোটা জিরে, আদা আর ধনিয়া একসাথে বাটা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নেব। সব কিছু ধুয়ে একটা বাটিতে তুলে নিলাম। এক পিঠ হয়ে গেছে, মাছগুলো উল্টে দেব আর এক পিঠ লাল লাল করে ভেজে নেব। এখানে ফুলকপিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভাবিয়ে নেব, গ্যাসটা জ্বালিয়ে দেব। ফুলকপিটা একটু গরম জলে ধুয়ে নিই, যদি ভিতরে পোকা থাকে, ছোট্ট পোকা, তো গরম জলের মধ্যে দিলে বেরিয়ে যাবে। তো অল্প একটু জল দিয়ে প্রথমে আমি এটা ভাবিয়ে নেব। মাছগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, এটা ডিশে তুলে নেব। এই মশলার ডিশেই তুলে নেব, কেন এটা তো ঝোলে পড়বে। মাছগুলো হয়ে গেছে, বাকি মাছগুলো দিয়ে দেবো। শিং মাছের লেজা, শিং মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, নাহলে ফাটবে আর বেঁকে যাবে লেজাটা, আর বাঁধবে না। একটু উল্টো পাল্টে দেবো মাছগুলো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে বড়ি কটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব। ওই তেলে শিম কটাও ভেজে নেব। শিম কটা একটু দু পিঠ লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা হয়ে গেছে ভাবানো, লিবিয়ে দেব।
তো ঝাঁঝরি দিয়ে জল থেকে তুলে নেব গরম জলে। ফুলকপি যত নতুন হোক আর পুরনো, একটু ভাবিয়ে নিলে গন্ধটা থাকে না। ফুলকপি একটু ধুয়ে নিতে হয়, গরম জলে ভাবিয়ে নিতে হয় অল্প করে। সিমগুলো আর এক পিঠ ঘুরিয়ে দেবো, দু পিঠ হালকা করে ভেজে নেব। আবার আমি ফুলকপির সঙ্গে তো একটু কষবো, তো অল্প অল্প করে ভেজে নেব। বড়িটা ভেজে আমি ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। বড়িটা তাড়াতাড়ি ঝোলে পড়লে নরম হয়ে যাবে। তো বড়ি ভেজে একটু জলে দিতে হয়, তাহলে ঝপ করে বড়িটা সিদ্ধ হয়ে যায়। আমি এই মশলার ডিশের এক ধারে সিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব হালকা করে। তো আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। এবারে ঝোলটা চাপাবো। কড়ার তেল গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, চারটে চেরা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো কুচি। তো এবারে দিয়ে দেবো এই যে জিরে আর ধনিয়া আর আদা, তিন রকম বাটা বাটা মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো গলে গলে গেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে এসেছে, হাফ ভাজা। তো দিয়ে দেবো আমি ফুলকপি, ভাবানো ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজবো, মশলার সাথে ভালো করে ভেজে নেব।
ফুলকপিটা ভালো করে মশলার সাথে কষে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা আলুটা, শিম আর আলু দুটো একসাথে দিয়ে দেবো। শিম আর আলুটা দিয়ে ভালো করে আমি মশলার সাথে ভালো করে কষে নেব। ফুলকপি, শিম আর আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে সবজি। তো আমি এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ দেবো 2 চামচ মতো দেবো, হলুদ দেবো 1 চামচ, আর একটু দেবো ছোটো চামচ তো। দিয়ে আমি সব একসঙ্গে ভালো করে কষে নেব। আমার ফুলকপি, আলু আর শিম সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায় গরমকালের চেয়ে। গরমকালের থেকে শীতকালে সবজিটা বেশি পাওয়া যায়। আর এই সময় প্রত্যেক মানুষ সবজি খায়, যেমন ফুলকপি, শিম আর কাঁটা বেগুন এগুলো ওঠে। ফুলকপি দিয়ে ঝোল ভালো লাগে। তো আমি ঝোলটা একটা ডিশ ঢেকে দেবো, আর আমি 5 মিনিট পরে খুলে ঝোল ভালোভাবে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। 5 মিনিট পরে মাছটা দেবো। তো মাছের ঝোল ভালোভাবে ফুটে গেছে। তো আমি এবারে ভাজা মাছটা দিয়ে দেবো। অনেকগুলো ভাজা মাছ দিয়ে দিলাম। ভেজে রাখা বড়ি জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে ঝোলটা ঘুরিয়ে দেবো। মাছগুলো একটু ডুবিয়ে দেবো ঝোলের মধ্যে। জ্যান্ত মাছের ঝোল একটু পাতলা পাতলা লাগাবো। তো এই মশলার ডিশটা চাপা দিয়ে দেবো। মাছ দিয়ে ঝোলে একটা ডিশ ঢাকা দিয়েছি। তো আমি এবারে 10 মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে। নামানোর সময় একটু কুচনো ধনিয়া পাতা দেবো, দিয়ে ঝোলটা নামাবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। তো এবার আমি খুলে দেখবো কেমন হয়েছে ঝোলটা।
দারুণ হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখি ফুলকপি সিদ্ধ হয়ে গেছে কি? হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। একটা আলু, ও আলুও সিদ্ধ হয়ে গেছে। মোটা মোটা বড় বড় করে আলু দিয়েছি। আর এইভাবে জ্যান্ত মাছের ঝোল এইরকম নামাবো, পাতলা পাতলা, সবাই খাবে বলেছে। কালারটা সুন্দর লাগছে দেখতে। কুচনো ধনিয়া পাতা দেবো ওপর থেকে, দিয়ে একবার দুবার ঘেঁটে দেবো। এই যে বড়িগুলো গরম জলে দিয়ে দিয়েছিলাম, সুন্দর গলে গেছে। এই যে এটা কেনা বড়ি, অনেক সময় কেনা বড়ি ভালো সিদ্ধ হয় না, তো ভেজে যদি গরম জলে মানে ঠান্ডা জলে দিয়ে দেওয়া হয়, গরম জলের দরকার নেই, ভেজে গরম বড়ি যদি একটু ঠান্ডা জলে ডুবিয়ে দেওয়া যায়, অল্প একটু ফুটে উঠলে ঝোল, বড়ি এইভাবে গলে যাবে। এই যে একদম গলে গেছে, এই যে বড়ি একদম। তো আমি এবারে গ্যাসটা অফ করে দেবো, খাওয়ার সময় দেখা হবে। অফ করে দিলাম। তো বন্ধুরা, আমার মাছের ঝোল কমপ্লিট। তো আপনাদের দাদা খেতে বসেছে, আর আমাদের পিসি এসেছে খেতে বসেছে। তো আমি এবারে ওদের পাতে লাল শাক ভাজা আর ভাতটা হয়েছিল তো দিয়েছি, আর ওরা শাক ভাজা দিয়ে খেয়ে মাছের ঝোল কেমন হয়েছে খেয়ে বলবে। শাক ভাজাটা দিয়ে আগে খাও, খেয়ে বলবে কেমন হয়েছে। পিসি শাক ভাজা খাও, খেয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে বলবে।
হাই বন্ধুরা, আজকের আমাদের লাল শাক অর্থাৎ নোটে শাক ভাজা হয়েছে। সেই ভাজা দিয়ে প্রথমবারে আমি খাওয়া স্টার্ট করছি। তারপর দেশি মাছের ঝোল কেমন লাগছে পরে বলছি।
আগে শাক ভাজা দিয়ে খেয়ে বলো।
পুরো একদম নোটে শাক তো লাল লাল হয়ে আছে, একদম লাল লাল শাকটা হেভি টেস্ট বন্ধুরা।
খুব খুব ভালো লেগেছে।
ও পিসি শাক ভাজা ভালো হয়েছে? মেনু বাপি ঝোল তুলছি, খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে শিং মাছের লেজা, খেয়ে বলবে। শিং মাছ, এই যে কই মাছ, ট্যাংরা মাছ, সব কিছু এই পাঁচমিশালি মাছ দিয়ে ঝোলটা ভালো হয়।
এখন জল টানের মাছ তো দেশি মাছ এই সময় বাজারে খুবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কার্তিক মাসে
এবার আমি ঝোলটা ঢেলে নেবো পাতে।
সিম দিলাম। তুমি গরম লাগবে ঢালতে পারবে না, আমি ঢেলে দিচ্ছি।
বড় শিম দিয়েছে দেখুন। ও বাবা, এতগুলো মাছ!
খাবে
এই শিং মাছ, কই মাছ, এই তরা মাছ, আবার একটা শিং মাছ, এতগুলো মাছ দিয়েছে।
তো। এই তো,
আবার ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা।
এই যে পাঁকাল মাছ, ফুলকপি দিয়ে ঝোল,
ওহ, এর যা টেস্ট হবে না! ফুলকপি দিয়ে ঝোল, হেভি গরম ফুটছে বাবা,
হেভি হবে। বড় বড় করে আলু, আর বড় বড়, হ্যাঁ এইরকম বড় বড় আলু দিয়ে ঝোল করতে হয়, লম্বা লম্বা আলু।
বিশাল গরম।
এবার আমি খেয়ে দেখবো কেমন লাগছে।
পিসি দেবো ঝোল, তোরা মাছ, শিং মাছ, ফুলকপি।
অসাধারণ টেস্ট। দেশি মাছের ঝোল তো, দেশি মাছ আমি একটু ভাঙছি, মাছটা আমি ভেঙে দেখাচ্ছি। মাছটা কত সুন্দর টাটকা মাছ দেখুন। আজকেরই সকাল থেকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি।
শিং মাছ।
কই মাছ ওটা?
এটা কই মাছ, বিশাল গরম,
হ্যাঁ, গরম তো, খুব গরম।
সবে হলো ঝোল। অফিসি ওই বড়ি একটা হাত দিয়ে ঘেঁটে দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে।
হুম, টেস্ট হয়েছে,
খুব সুন্দর, অসাধারণ টেস্ট, যা ভাবা যায় না।
খেয়ে বন্ধুদের বলবে এরকম বানিয়ে খাবে, বন্ধুদের বলবে।
দেশি মাছের ঝোল তো খুব সুন্দর।
খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে দেশি মাছের।
তো বন্ধুরা, আমাদের পিসি আর মেনুর বাপি খেয়ে বললো ফুলকপি সিম দিয়ে আর বড়ি দিয়ে তোরা মাছ কিংবা পাঁচমিশালি মাছ দিয়ে ঝোল খুবই টেস্টি হয়েছে।
খুব
তো আমি কি কি দিয়ে বানিয়েছি ঝোলটা পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি, কি কি মশলা দিয়েছি। তো এইভাবে এই রেসিপিটা এই সময় শীতের প্রথম দিকে বানিয়ে খাবেন। এই সময় বাজারে এই পাঁচমিশালি মাছটা পাওয়া যাচ্ছে, তো বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে, দারুণ একটা রেসিপি। ভালো লাগলে এটা পাঁচজনের কাছে শেয়ার করবেন। আর যারা যারা চ্যানেলটিকে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। অফিসে সিম একটা দেবো?
না না।